না। ছেলেটা তবুও যেত, যার জন্য মরতে হলো তাকে।
চাচা বাদ দিন এসব, আমি তাহলে আসি চাচা, সঠিক সময় দেখা হবে আপনার সাথে।
আসবি মানে বাপ? তুই আমার ওই কলেজেই যাস না, ওরা তোকে মেরে ফেলবে।
Head to the vending machine!
চাচা আমার আল্লাহর হাতে, কিচ্ছু হবে না আমার, আপনি ভরসা রাখুন। আর আজ রাতে আপনাকে নিয়ে যেতে আমার কয়েকজন বন্ধু আসবে, আপনি ওদের সাথে চলে যাবেন, কেমন?
কোথায় নিয়ে যাবে?
আমার বাড়িতে নিয়ে যাবে। আজ আসি চাচা, আসসালামু আলাইকুম। চাচার ঘর থেকে বের হয়ে দেখলাম এর একটা পরিত্যক্ত ফ্লাইওভারের নিচে একটা ঘর। যতটুকু বুঝলাম ফ্লাইওভারের তৈরির আগে এখানে বস্তি ছিল, তাদের উচ্ছেদ করিয়ে এটা বানানো হয়েছে। ভাগ্যক্রমে এই কুটির ঘরটা হয়তো ভাঙেনি, সেখানেই চাচার বসবাস। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম মেসে।
Got a gun!
সবাই কেমন যেন করে তাকাচ্ছিল। তবুও নিজের ঘরে আসতেই দেখলাম আকাশ শিহাবরা মদ খেতে ব্যস্ত। ওরা আমাকে দেখে মারতে আসতে নিয়েছিল, কিন্তু মদের এতটাই নেশা হয়ে গিয়েছিল যে আমার কাছে আসার আগেই পড়ে যায়। এই সুযোগে ওদের সাথে থাকা এমপি ফোর পিস্তলটা তিনটা নিজের পকেটে নিয়ে বের হয়ে আসি হাঁটার উদ্দেশ্যে। হ্যাঁ, খোলা পথ দিয়ে হাঁটা আর অনুভব করা এই ভীতু শহরটাকে। অবশ্য আমি নিজেও ভীতু। দেখতে দেখতে রাত হয়ে এলো। ফুট ওভার ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি। এমন সময় পাশের এক ঝোপঝাড়ে কিছু নাড়াচাড়া আর কয়েকজন লোকের কণ্ঠ শুনে এগিয়ে গেলাম। আর যা দেখলাম, আকাশ ভাই, আপনারা মেয়েটাকে ছেড়ে দিন, এগুলো পাপ।
কিরে তুই এখানে? শালা ভাগ এখান থেকে, নয়তো তোকেও মেরে ফেলবো।
ভাইয়া দোহাই আপনার, আপনি প্লিজ আমাকে বাঁচান এদের হাত থেকে।
ওরে ওরে ফুলটুসি, এত তাড়া কিসের? আজ একটু মস্তি করি, আগামীকাল তোমায় ছেড়ে দেব।
দেখ, তোরা মেয়েটাকে ছেড়ে দে, নয়তো ভালো হবে না কিন্তু।
কুত্তার বাচ্চা, তোকে এখান থেকে যেতে বললাম, গেলি না কেন?
আমি তবুও দাঁড়িয়েছিলাম বলে দুপ করে বুকে লাথি মারি। এতে মনে হয় নিজের মধ্যে ঘুমিয়ে থাকা শয়তানটা জেগে উঠল। আবারও রক্তের নেশা চেপে বসলো। মাটি থেকে উঠে কোমর থেকে পিস্তলটা বের করে আকাশের মাথায় গুলি করে দেই, আর সাথে সাথে দূরে ফিটকে পড়ে। এটা দেখে শিহাব নিজের কোমরে হাত দিতে নিবে, অমনি ওরও মাথায় শ্যুট করে দিলাম। এটা দেখে রাতুল পালাতে নিলে ওকেও শ্যুট করে দেই। তারপর দৃঢ় পায়ে মেয়েটির দিকে এগিয়ে যাই। আপু, তোমার নাম কি? আর তুমি এখানে কেন এত রাতে?
জি ভাইয়া, আমি তনু, পাশের কলেজ হস্টেলে থাকি। এরা আমার বন্ধু ছিল, আমাকে মিথ্যে বলে ডেকে এনে।
কেঁদো না বোন, কথা দাও আজ যা হয়েছে কাউকে বলবে না।
ঠিক আছে ভাইয়া, বলবো না। আর আপনার এই উপকারের কথা কোনোদিনও ভুলবো না।
মেয়েটিকে তার হোস্টেলের সামনে এগিয়ে দিয়ে নিজেও ফিরে গেলাম। দরজা ধাক্কানো শব্দ শুনে ভেঙে যায়। দরজা খুলে দেখি বাইরে পুলিশ দাঁড়িয়ে। দরজা খোলার সাথে সাথে ওরা ভিতরে ঢুকে পড়ে।
তুমি কে? আর আকাশ?
এখানে তুমি কেন?
জি স্যার, আমি ওনাদের সাথে এই এক রুমে থাকি।
ও, কিন্তু এদের তো কাউকে দেখছি না, ওরা কই?
স্যার, বাইরে গতকাল কোনো একটা ঝামেলা আর কিছু লোক আসবে সেটা বলতে শুনেছিলাম। তারপর গতকাল রাতে তারা বের হয়েছে আর ফিরে আসেনি। কেন, কি হয়েছে স্যার?
তোমার কথা যদি সত্যি হয় তবে ওদের লাশ এই ফুট ওভার ব্রিজের নিচের জঙ্গলে পাওয়া গেল কিভাবে?
কি লাশ? স্যার, আমার ভাইয়েরা খুন হয়েছে?
দেখো, শান্ত হও, বাস্তবতাকে মেনে নিতে শেখো। তুমি কি জানো ওদের পরিবার কোথায় থাকে?
স্যার, এটা তো আমি জানি না। কিছুদিন আগে আমি এখানে উঠি। আপনি চাইলে হোটেল ম্যানেজারের কাছ থেকে তথ্য নিতে পারেন।
ঠিক আছে, আর যে কোনো দরকার বা সমস্যা হলেই আমাদেরকে জানাবে, আমরা তোমার সাহায্য এবং নিরাপত্তার ব্যবস্থা করব।
কি যে বলেন স্যার, আমার মতো গরিবের নাকি নিরাপত্তা আর বিপদ।
Resources here.
অফিসাররা চলে গেল। আমিও রেডি হয়ে কলেজে গেলাম। যেতেই কয়েকটা ছেলে জোর করে আমাকে তুলে নিয়ে যেতে লাগলো। কে ভাই আপনারা? আমাকে কেন তুলে নিয়ে যাচ্ছেন? চারণ বলছি।
এই চুপ কর, তুই জানিস আমরা কে? তোকে তো সেদিন মেরেছিল, এমন হবে তবুও তুই বেঁচে গেলি কি হবে?
আরে হৃদয়, জানিস না কুত্তাগুলো লাথি খেতে খেতে বড় হয়। একবার মেরেছি তো কি হয়েছে, এভাবেই অভ্যস্ত, তাই কিছুই হয়নি। আজ রীতা আপুর সামনে নিয়ে চল, একদম সাইজ করে দিবে।
<laughs> হ্যাঁ, তুই ঠিক বলেছিস। আসলে কুত্তার লেজ সোজা হয় না। কিন্তু আমি এটা ভেবে পাই না, ওই শালা রীতা আপুকে কেন ধাক্কা দিল।
এ শুনেন ভাই, আমাকে ছেড়ে দিন, আমার ক্লাস আছে। কিন্তু কে শুনে কার কথা, জোর করে নিয়ে এলো। তারপর
আপু, এই যে এনেছি সেই ছেঁচড়ার বাচ্চাটাকে।
বাপখানা এমন যেন মনে হয় কি এমন কাজ করেছে। সামনে তাকিয়ে দেখি একটা মেয়ে পেছনের দিকে ফিরে দাঁড়িয়ে আছে আর সাথে দশ থেকে বারো জন মেয়ে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি গে? এভাবে পেছন ফিরে তাকিয়ে আছেন কেন? একটু সামনের দিকে তাকান, আপনার মুখটা দর্শন করিয়া আমায় ধন্য করুন। কিন্তু একই মেয়েটি ঘুরেই টপাটপ থাপ্পড় মারতে লাগলো। এক দুই তিন চার পাঁচ, লেট ঠেলা, তাম্বার নামই নেই। পিছনে তাকিয়ে দেখি ছেলেগুলো নেই। টুক করে মেয়েটার টুটে টুট ঢুকিয়ে দিল। আহ, এ যেন অমৃত। মেয়েটি মারা বন্ধ দিয়ে ছুটে যেতেই অমনি চুলের মুঠি শক্ত করে ধরে কিস করতে লাগলাম।
Double kill.
পাক্কা পাঁচ মিনিট পর ঠোঁট দুটি ছেড়ে দিয়ে দুজনেই হাঁপাতে লাগলাম। আশেপাশে তাকিয়ে দেখি সবাই ফ্রিতে মজা লুটছে আর মেয়েটা এখনও ঘোরের মধ্যেই আছে। তাই চোখের সামনে তুড়ি বাজাতে মেয়েটি গুড়ের মাঝ থেকে বের হয়ে এসে আবারও থাপ্পড় মারতে যাবে, অমনি আরও একটা কিস করে দিলাম। এ কি মিষ্টি!
কি আর বলি, শুধু খেতে ইচ্ছে করে, কিন্তু না, একবারে খেলে তো সব শেষ হয়ে যাবে, তাই ছেড়ে দিলাম।
কুত্তা, তোর এত বড় সাহস, আমাকে কিস করেছিস? তুই জানিস আমি কে? তোর আমি কি করতে পারি?
আপনি কি করতে পারেন আমি জানি না, তবে আপনি যতবারই কাছে আসবেন ততবারই আমি আপনাকে কিস করব।
Resources here.
পারলে চেষ্টা করে দেখতে পারেন।
তোর কথা শুনে হাসি পাচ্ছে। যাই হোক, তুই এখানে একটু থাক, তোর কি করি ওয়েট আনছি।
ওকে। তারপর Rita চারিপাশে তাকিয়ে হঠাৎ নিজেই আমাকে কিস করে বসে।
Capturing the defense airdrop.
আমি রেসপন্স করতে থাকি, কিন্তু হঠাৎ পিঠে আঘাতের কারণে জ্ঞান হারাই। যখন চোখ খুলি নিজেকে অন্ধকার একটা ঘরে দেখতে পাই। সামনে সাইড পাওয়ারের একটা বাল্ব ও পাশের টেবিলে একটা গ্লাস আর জগ রাখা, সম্ভবত পানি খাওয়ার জন্য।
Capturing the defense airdrop.
মাথাটা পিছনে গড়িয়ে হেসে দিলাম। আবারও হাসতে হলো এই চোদ্দ শিখের খাঁচার। কে আছো এখানে? থাকলে সামনে এসো। হয়তো আমার চিৎকার কেউ শুনতে পেয়ে এদিকে আসছে, কারণ পায়ের শব্দ শুনতে পেলাম। একটু পর সামনে হাবিলদার হাজির।
কি হয়েছে রে তোর? এত চেঁচামেচি করছিস কেন? ডিম থেরাপি না খেতে চাইলে চুপচাপ এখানে থাক, বস আসলে তোর ব্যবস্থা নেব।
হুম, হাবিলদার ভুল করে না। তুমি কি চিনো আমি কে?
কে তুই?
আমি কে সেটা না হয় পরে জানবি। এখন তুই যদি আমার কথা শুনিস তো টাকা প্লাস জান দুটি পাবি।
আর যদি না শুনি?
<laughs> তোর নাকি সুন্দর একটা বউ আছে, দেখতে তো শুনেছিলাম ভালোই। একদিন টেস্ট করে আসবো তোর সামনে। তুই কি চাস আমি এসব করি?
না না ভাই, দোহাই আপনার, আমার স্ত্রী প্রেগনেন্ট, ওর কিছু করবেন না।
Capturing the target arsenal.
বলুন আপনি কি করতে হবে?
Capturing the revival point.
আমাকে এখানে কে নিয়ে এসেছে আর কলেজ মাঠে কে আমার মাথায় আঘাত করেছিল?
বড় স্যার মেরেছিল আপনি ওনার মেয়েকে কিস করেছেন বলে, আর বড় স্যার আপনাকে এখানে নিয়ে এসেছে। উনি হয়তো বাসা গিয়েছে, কিছুক্ষণ পর আবার আসবে।
ও আচ্ছা শোন, পাশে একটা হোটেল আছে, ওখান থেকে স্পেশাল বিরিয়ানি আন, আর তোর ফোনটা আমাকে দে, পাঁচ মিনিট কথা বলবো। হাবিলদার বয়ে বয়ে ফোনটা দিয়ে চলে গেল। ফোনটা নিয়ে পাঁচ মিনিট কথা বলে রেখে দিল। একটু পর হাবিলদার হাতে বিরিয়ানির প্যাকেট নিয়ে হাজির।
স্যার দ্রুত খেয়ে নিন, আর কিছুক্ষণের মধ্যে বড় স্যার আসবে, না হলে আমার চাকরিটা চলে যাবে।
আরে ভয় নাই তোর, তোর চাকরি আমি দেব। আর এই নে তোর ফোন, এখন তুই এখান থেকে যা। হাবিলদার দ্রুত চলে গেল। আয়াস করে বিরিয়ানি খাচ্ছি, প্রায় অর্ধেক খাওয়া শেষ। এমন সময় আবারও কেউ লাথি মারে, চেয়ার শো নিচে পড়ে যায়। শান্ত ভঙ্গিতে উঠে আবারও ছেড়ে বসি।
কিরে হারামি, তোকে বিরিয়ানি কে দিয়েছে বল?
আহ অফিসার, তো উতলা হচ্ছেন কেন? আপনার টেবিলে দেখেন ফোন বাজছে, ওটা পিক আপ করুন। <laughs> আশা করি জেনে যাবেন।
শালা, তোকে আমি।
মারতে নেবে এমন সময় দুটো গাড়ি আসার শব্দে অফিসার গেটের দিকে তাকায়, যেখান দিয়ে স্যুট পরা লোক প্রবেশ করে। উকিলকে দেখে হেসে দিলাম।
প্রত্যুত্তরে উকিলও হেসে দিল।
আরে আরে অফিসার, ভুলেও আমার আঙ্কেলের গায়ে হাত দিবেন না, তবে কিন্তু পরে পস্তাতে হবে। আর ওখানে না থেকে টেবিলে দেখুন ফোনটা বাজছে, সঠিক সময় না ধরে কিন্তু হিতের বিপরীত হতে পারে, তাই ফোনটা রিসিভ করুন।
অফিসার আমার দিকে একবার উকিলের দিকে তাকিয়ে ফোনটা রিসিভ করে কিছুক্ষণ কথা বলে উকিলের দিকে তাকালো। আসলে ফোনটা পুলিশ আইজিপি ছিল।
উকিল সাহেব, দিন কাগজটা দিন।
দেখলেন তো, আমি এতক্ষণ ধরে বললাম শুনলেন না। কি বলল আপনার স্যার? চাকরি নিয়ে টানাটানি শুরু হয়েছে কি?
অফিসার চোখ গরম করে উকিলের দিকে তাকিয়ে আমার দিকে তাকালো। এসব আমি তোয়াক্কা না করে অবশিষ্ট বিরিয়ানি খেতে ব্যস্ত। খাওয়া শেষ করে ওদের দিকে তাকালাম, এখনও তাকিয়ে আছে।
তুই কে তোকে আমি চিনি না, কিন্তু তোর মাঝে এমন কোনো গুণ আছে যার জন্য আইজিপি স্যার আমাকে ফোন করেছে, আর তোকে হাজতে আনতে না আনতেই তোর এই চামচা উকিল জামিন নিয়ে এসেছে। বা তারে করতে হয় তোর, কিন্তু তুই আমার মেয়ের পিছনে লেগেছিস, তোকে কি এমনি এমনি ছাড়ি বল?
অফিসার, তোমার মেয়ে আমাকে গুন্ডা পান্ডা দিয়ে যেদিন মেরেছিল না, সেদিনই তোমার আসল পরিচয়টা আমি পেয়েছি। আশা করছি খুব শীঘ্রই তুমি এবং তোমার মেয়ে আমার পরিচয়টা পেয়ে যাবে। উকিল সাহেব চলুন, অনেক কাজ বাকি আছে।
Need money for items.
থানা থেকে বের হতে চোখ পড়লো একটা মেয়ের উপর। হ্যাঁ, এটা আর কেউ না, এ হলো রীতা। ওকে দেখে চোখ টিপ দিতে তেলে বেগুনে জলে তেড়ে আসতে নেবে, কিন্তু কি যেন ভেবে থানার ভিতরে চলে গেল।
Heads up! Enemy dropping close.
উকিল সাহেব, সামনের গাড়িটা আপনি নিয়েছেন, আমি পিছনের গাড়িটা নিয়ে যাচ্ছি।
ঠিক আছে স্যার।
গাড়িটা নিয়ে চলে গেলাম সোজা নিজের বাড়িতে। এদিকে
বাবা,
কি হয়েছে মা, এভাবে চিৎকার করছিস কেন?
না, চিৎকার করবো না তো কি করবো? তুমি ওই শালা খ্যাতকে ছেড়ে দিলে কেন?
আমি কি ইচ্ছে করে ছেড়ে দিয়েছি ওকে বল? ওকে তো আমি হাড্ডি গুড্ডি ভেঙে দিতাম, কিন্তু ওপর থেকে আইজিপি স্যারের চাপ দিয়েছিল, সাথে সাথে ওর বেল অর্ডারও চলে এসেছিল, তাই ছেড়ে দিতে বাধ্য হয়েছি।
তাই বলে বাবা তুমি কিছুই বলবে না? জানো না ও কি করেছে আমায়? এখানে আসার আগে গেটে চোখ টিপ মেরেছে আমায়।
মা, তুমি ওর কথা বাদ দাও, ওকে যা করার আমিই করব। তুমি পড়াশোনা করো কেমন? আর ডিস্টার্ব করলে প্রিন্সিপাল স্যারকে নালিশ করবে, তিনি কিছু না করলে আমি ওকে গুম করে দিব।
এই না হলে আমার বাবা। তাহলে আমি এখন আসি কেমন?
কি বলিস মা, তুই এখনই রোদের মাঝে এলি, গাড়ি নিয়ে আসিসনি?
না বাবা, এই পাশে গিয়েছিলাম তাই আর নিয়ে আসিনি।
ইস, চেহারার কি করেছিস?
Thanks. Need equipment.
চল আমিও বাসায় যাব, ভালো লাগছে না এখানে।
ওকে বাবা চলো।
এদিকে আমি নিজের রাজপ্রাসাদে প্রবেশ করলাম। গাড়িটা রেখে ভিতরে যেতেই করিম চাচা এগিয়ে এলেন।
কিরে বাপ, এতদিন পর মনে পড়লো আমার কথা?
চাচা, তুমি তো জানো কত বড় একটা কাজে আছি আমি। আমার বাবা মার হত্যার প্রতিশোধ নিতে হবে, সেটা কি জানো না?
কিন্তু শোন, প্রতিশোধের নেশায় নিজের হিতাহিত জ্ঞানটাকে যেন আবার না হারিয়ে ফেলিস। চেহারা যে অবস্থা করেছিস, বাপ যা দ্রুত ফ্রেশ হয়ে আয়, তোর পছন্দের কাচ্চি বানিয়েছি।
চাচা, তুমি সে আগের মতোই আছো। তুমি পাঁচ মিনিট দাঁড়াও, আমি দশ মিনিটে চলে আসছি। নিজের ঘরে এলাম কতদিন পরে, আহ শান্তি। কিন্তু না, এখন আরাম করার সময় নয়। দ্রুত উঠে ফ্রেশ হয়ে নিচে গেলাম। খেতে বসেছি, এমন সময় আসিফ আর আবির এলো।
বস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা আবির আর আসিফ, তোদের কি খবর?
আলহামদুলিল্লাহ বস, ভালো। কিন্তু এইদিকে আপনার জন্য একটা খুশির খবর আছে।
হুম, টেবিলে বসো, খাবার খেতে খেতে কথা বলি। করিম চাচা, এদেরকেও খেতে দাও।
বস, কথাটা হলো আমরা ট্র্যাক করতে পেরেছি সেই ব্যক্তিকে যে জেনারেল সাধারণের এজেন্ট, এবং সে বাংলাদেশেই থাকে এবং আপনিও তাকে দেখতে পারবেন।
<laughs> আবির, সে কোনো সেলিব্রিটি নয় যে আমি থেকে থেকে অটোগ্রাফ নিব। আমি ওর শত্রু, আমি প্রুফ চাই ওকে, বুঝলে? আর এত বনিতা আমি পছন্দ করি না, সুতরাং এসব রেখে তাড়াতাড়ি কে সে?
বস, সে হলো এই মডেল থানার officer A K M Sajjad. আর মজার বিষয় হলো বস, এর মেয়েই আপনাকে মেরেছিল কলেজে, এমনকি এর জন্য আপনি জেলেও গিয়েছিলেন।
বাহ, তোমরা দুজন দারুণ খবর নিয়ে এসেছো। তো এক্ষুনি সাজ্জাদের ফোন নাম্বারটা দাও এবং আমাদের সিক্রেট ফোন দিয়ে ফোন করো ওকে।
ওকে বস।
কিছুক্ষণ পর অফিস থেকে ফোন রিসিভ করে সাজ্জাদ, তারপর
কি বলছিস তুই? তোর নাম্বার দেখা যায় না কেন?
<laughs> তোর গেম ওভার। আমি কি করি কে সেটা জেনে কি করবি? তুই কে সেটা তো আমি জানি।
জানি না, যখন ভয় করছিস না কেন? আমি এই থানার অফিসার, তোকে আমি জেলের ভাত খাওয়াবো।
আহ সাজ্জাদ, শুধু শুধু পাগলা কুকুরের মতো চিৎকার না করে আমি কি বলি শোন। তুই যে শেরনের এজেন্ট এটা আমি জেনে গেছি। এখন বল, এটা যদি আমি আইএসপিআই কানে দেই বা প্রধানমন্ত্রীর কানে দেই, তোকে মুহূর্তেই ক্রস ফায়ার করে দিবে। তুই কি সেটা চাস?
<laughs> বাবা, আমাকে ব্ল্যাকমেল করছিস? I like it. তুই কি করতে পারিস করে নি, আর আমি কি করতে পারি শুধু দেখতে থাক। চব্বিশ ঘন্টার মধ্যে আমি তোকে খুঁজে বের করব।
হুম, বুঝলাম। খুঁজে বের করবি, কিন্তু যদি বের করতে না পারিস তবে তোর মেয়েকে দিয়ে দিতে হবে আমার হাতে।
বা সবই তো জানিস দেখি তাহলে। আরো একটা বিষয় শোন, রীতা আমার আসল মেয়ে নয় রে, সুতরাং তুই নিতে পারিস, আমার কোনো কিছুই যায় আসে না।
তাহলে এখন থেকে তোর সময় শুরু।
<laughs> ওকে।
ফোনটা রেখে খাওয়া শেষ করে।